আজকে হলো 14। 14টা হচ্ছে বোতল ভর্তি ঠান্ডা পানীয় ব্যবহারের উপর বিরূপ প্রতিক্রিয়া প্রচারের ফলে প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় ওই ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা 25% হ্রাস পায়। 3 বছর পূর্বে কোনো শহরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা 80,000 হলে বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত হবে তা হিসাব করে লিখি। কেমন? 14-র অঙ্কটা হচ্ছে তাহলে এখানে আমরা দেখি 14-র অঙ্কটা আমাদের, আচ্ছা 14-র অঙ্কটা বলেছে যে 25% করে হ্রাস পাচ্ছে। তাহলে আমাদের ফর্মুলাটা কি? আমাদের চক্রবৃদ্ধি সুদই বলো বা সমহার বৃদ্ধি বা হ্রাসের ফর্মুলা, যেহেতু হ্রাস পাচ্ছে সেহেতু আমাদের ফর্মুলাটা হলো P into 1 minus R by 100 whole to the power N। আমরা এটা বড় করেও অঙ্কগুলো করতে পারি, আবার ফর্মুলা বসিয়ে ছোটোতেও করতে পারি, কেমন? আচ্ছা, এখানে পি is equal to কত? এখানে পি সমান হলো, পি সমান 80,000। পি সমান 80,000, আর is equal to হচ্ছে 25%, আর এন হলো 3 বছর, N is equal to 3, 3 বছর পর বলেছে 3। তাহলে আমরা মানটা বসাই, অতএব পি তাহলে 80,000, 80,000 ইন্টু 1 মাইনাস 25-এর 100 হোল কিউব, হ্যাঁ হোল কিউব, তাহলে সমান হচ্ছে কত? 80,000 ইন্টু এটা 4 25 100, তাহলে এটা হলো গিয়ে 4 লসাগু 4 মাইনাস 1, 4 মাইনাস 1 মানে 3-এর 4, তাহলে ইন্টু 3-এর 4 ইন্টু 3-এর 4 ইন্টু 3-এর 4 হোল কিউব বলে, ঠিক আছে? আচ্ছা, এটা কাটলে হচ্ছে 4 দুগুণে 8, 2, 1 2 3 4, 4 5 20, 5, আচ্ছা 4, 4 1 4, 1 10, 4 দুগুণে 8, 2 5 0, হ্যাঁ এটা সমান হলো 3 ত্রিখে 9, 3 9 27, 27, আর এটা যদি গুণ করি তাহলে 1250 গুণ করলে এটা আসে 3 3 3 3 7 5 0, ঠিক আছে? 3 3 7 5 0। তাহলে 3 বছর বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা হলো এটা। অতএব বর্তমান বছরে 3 বছর পূর্বে ওটা ছিল, তাহলে বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা, ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা 33,750, ঠিক আছে, এই হয়ে গেল। আচ্ছা, আর 15-র অঙ্কটা দেখি, এটা 14 হলো, 15 হচ্ছে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.14% হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল? সেরকম অঙ্কটাই আমরা কি করব যে অত পার্সেন্ট হারে হ্রাস পাচ্ছে, তো 3 বছর পূর্বেরটা দেওয়া নেই, বর্তমানটা দেওয়া, তাহলে এখানে আমরা 3 বছর পূর্বেরটা ধরে নেব, ধরে নিয়ে তারপরে বর্তমান বছরের সঙ্গে সমান করব। এই জিনিসগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছি। 3 বছর পূর্বেরটা ধরে নিয়ে আমরা ওই হারে হ্রাস পাচ্ছে বার করব, বর্তমান বছরে কত হ্রাস পাচ্ছে সেটার সঙ্গে বর্তমান বছরের সংখ্যাটা সমান করব। তাহলে লিখব কি, ধরি 3 বছর পূর্বে, ধরি 3 বছর পূর্বে ওই শহরে এক্স জন ধূমপায়ী ছিল, ধরি 3 বছর পূর্বে, 3 বছর পূর্বে ওই শহরে এক্স জন ধূমপায়ী ছিল, এক্স জন ধূমপায়ী ছিল, ধূমপায়ী ছিল। তাহলে অতএব বর্তমান বছরে, মানে 3 বছর পূর্বে, তাহলে বর্তমান বছরে কতজন ধূমপায়ী, অতএব বর্তমান বছরে ধূমপায়ীর সংখ্যা সমান, বর্তমান বছরে ধূমপায়ীর সংখ্যা, ধূমপায়ীর সংখ্যা সমান কত হবে, ওই ফর্মুলায় বসাবো পি ইন্টু, আচ্ছা 3 বছর পূর্বে, তার মানে এ 3 বছর পূর্বে এক্স ছিল, X into 1 minus R by 100, 6.14%, R is equal to কত, 6.14%, তাহলে 4 6 24 একে 25-এর 4, 25-এর 4 বাই 100, হোল কিউব, 3 বছর পূর্বে বলেছে, তাহলে হোল কিউব। হ্যাঁ, আর প্রশ্নানুসারে এইটা, তাহলে এটা কাটি, 4 4 4, তার মানে 1-এর 16, এক্স মাইনাস এক্স ইন্টু, আর বর্তমান বছরে বর্তমান কোনো ক্ষেত্রে ধূমপায়ীর সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে এবার আমরা ওটার সঙ্গে সমান করি। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে x into x into one minus, এটা হলো একের 16, হ্যাঁ, 25 দিয়ে ওটা কেটেছে, কেটে হলো এক, 25 দিয়ে কেটে হয়েছে একের 16 whole cube, x into one minus একের 16 whole cube is equal to হচ্ছে 33,750, 33,750 জন। তাহলে অতএব এক্স is equal to কত হবে? তাহলে এক্স ইন্টু এটা 16, 16 মাইনাস এক, তাহলে 15 16, হ্যাঁ, whole cube is equal to 33,750 জন। তাহলে অতএব এক্স is equal to হচ্ছে, এক্স is equal to 33,750 into 16 into 16 into 16 by 15 into 15 into 15, এতজন। তাহলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল, এতজন হলো। তাহলে 15 দিয়ে 15 দুগুণে 30, 3 37, 15 দুগুণে 30, 7 75, 5 15 75, 0, 5 15 75 0। আবার 15 দিয়ে 15 একে 15, 16 17 18 19 20 21 22, 7 75, 5 15 75 0, আর 15 দিয়ে কেটে 10। তাহলে এখানে 16 ইন্টু 16 ইন্টু 16, তাহলে 16 ইন্টু 16 ইন্টু 16 করলে আসে 40960। হ্যাঁ, তিনটে 16 গুণ করব, 16 16 গুণ করলে দেখো 6 16 96, 16 ইন্টু 16 কত হয়? 6 16 96, 6 হাতে 9, 16 একে 16, 17 18 19 20 21 22 23 24 25, 256। এবার আরেকটা 16 দিয়ে গুণ করলে তাহলে 6 16 96, 6 হাতে 9, 5 16 80, 80 আর 9 89, 9 হাতে 8, 16 দুগুণে 32 আর আটে 40, তাহলে 4096। তাহলে এটা হবে 40960। এই যে একটা 10 আছে, তাহলে এতজন। তাহলে 3 বছর পূর্বে ওই শহরে, অতএব 3 বছর পূর্বে, 3 বছর পূর্বে ওই শহরে 40,960 জন ধূমপায়ী ছিল, 40,960 জন ধূমপায়ী ছিল। ঠিক আছে, হয়ে গেল এগুলো। এবারে পরের দিন থেকে অতি সংক্ষিপ্ত এগুলো হবে, ঠিক আছে।